সংস্কার এবং নির্বাচন এই তিনটির রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধানের দিকে যাব সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ৬২৬ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা এটা তো আসলে আসলে আগস্ট মাসেরই ঘটনা তাহলে জনমনে কোনো ধরনের সন্দেহ এবং তৈরি হতো না এবং এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পেত না সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণভ্যুত্থান এবং পরবর্তী সময়ে যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরও জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি ফলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে সে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে দিয়ে মানবতা বিরোধী কাজ কাজের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃ প্রতিষ্ঠা করবে এটাই আমাদের প্রত্যাশা বুমের অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরও বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আওয়ামী আমলে নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে এটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমলের সকল নির্বাচনকে কিন্তু আমরা ফ্যাসিবাদ বিধি সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দেয় ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটিও আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশনে আমাদের যে কর্মসূচি ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করছি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সে আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি